ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির কফিনের পাশে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান কোন পরিচয়ে রাজনৈতিক দলের নেতাদের সাথে দাঁড়িয়েছেন সেটা নিয়ে প্রশ্ন ছুড়েন সাংবাদিক জুলকারনাইন সায়ের। তার ফেসবুক পোস্টের কড়া জবাব দিয়েছেন দূরপ্রবাসে থাকা ভারত ও আওয়ামী লীগ বিরোধী সক্রিয় শক্তি ডাক্তার পিনাকী ভট্টাচার্য। জুলকারনাইন তার ফেসবুক পোস্টে লেখেন, ওসমান হাদির লাশ দেশে পৌঁছেছে। এখানে উপস্থিত সকলেই সরকার বা কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট, কিন্তু মাহমুদুর রহমানের সংশ্লিষ্টতা ঠিক কাদের সাথে? সাংবাদিক জুলকারনাইনের ছোড়া প্রশ্নের জবাবে পিনাকী ভট্টাচার্য লেখেন, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান কোন ক্যাপাসিটিতে এয়ারপোর্টে শহীদ হাদির লাশ রিসিভ করার আনুষ্ঠানিকতায় উপস্থিত ছিলেন এটা জানার জন্য তোর বাপ মহাচোরা চুপ্পু এবং তোর বয়ফ্রেন্ড ওয়াকারুজ্জামানকে জিজ্ঞেস কর। এরপর সাংবাদিক জুলকারনাইনকে উদ্দেশ্য করে লেখেন, যে তোকে ডিজিএফআই এর প্রাতিষ্ঠানিক সহযোগিতা দিয়ে তৎকালীন সেনাপ্রধান বাটপার আজিজের বিরুদ্ধে আল জাজিরায় এপিসোড তৈরি করে দিয়ে ভাড়াটে সাংবাদিক বানিয়েছে, সেই খুনি জেনারেল হামিদের কথা মনে আছে কি? সাবেক মহাপরিচালক D G F I major general Hamidul Haque, যে এখন পালিয়ে ইন্ডিয়ায় থাকে, ঘাতক হাসিনার সাথে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টায় লিপ্ত, তাকে জিজ্ঞেস কর।